পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হচ্ছে জীবন। আপনি যেই সূত্রই প্রয়োগ করেন না কেন, ফলাফল কিন্তু মৃত্যুতেই আসবে। তাই মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকুন। আল্লাহ তাআলার দেওয়া বিধি নিষেধগুলো মেনে চলার চেষ্টা করুন। দেখবেন আপনার মৃত্যুটাও অনেক মধুর হবে। আর যাকে আমরা খুশি করার জন্য আল্লাহ তাআলাকে অখুশি করছি, অচিরে সেই ব্যক্তি অন্যকে খুশি করার জন্য আপনাকে অখুশি করবে। পক্ষান্তরে আল্লাহকে খুশি করার জন্য পুরো জগৎকে অখুশি করলেও আল্লাহ অচিরে গোটা জগৎকে আপনার প্রতি খুশি করে দিবেন। সর্বদা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন, কারণ এই সমগ্র বিশ্বে আল্লাহ যত তাড়াতাড়ি সন্তুষ্ট হন তত তাড়াতাড়ি কেউই কিন্তু সন্তুষ্ট হয় না। হয়তোবা আমার বাক্যগুলো আজকে এলোমেলো হচ্ছে, হয়তোবা আমার কথাগুলো একটু এলোমেলো হচ্ছে, হয়তো নিজের চাওয়াটুকু বোঝানোর জন্য যথার্থ শব্দ খুঁজে পাচ্ছি না আমি। হতে পারে আমার চিন্তাগুলো আজকে বিচ্ছিন্ন হচ্ছে, কিন্তু মালিক আপনি তো অন্তরের ভাষাও বোঝেন। মুখে যা উচ্চারণ করতে ব্যর্থ হচ্ছে, হৃদয়ে যা সাজিয়ে নিতে হিমশিম খাচ্ছি, এসবের কোনো কিছুই আপনার কিন্তু অজানা নেই। আমার চিন্তার অভাবে যা বলতে পারছি না, আপনি ইতিমধ্যেই তা কিন্তু জেনে গিয়েছেন। সুতরাং আমার ব্যর্থতাকে আপনার দয়া দ্বারা পরি আমার অন্তরের চাওয়াটুকু পূরণ করুন। আর আমরা যদি প্রত্যেকটা মানুষ এভাবেই আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দিবেন না। চারটি জিনিস যা মানুষকে সবসময় রিজিক বৃদ্ধি করে, আর এই জিনিসগুলোর প্রতি আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, গভীর রাতে নামাজ পড়া। নাম্বার টু, আল্লাহর কাছে অত্যাধিক অনুতাপ করা। নাম্বার থ্রি, নিয়মিত দান করা। নাম্বার ফোর, বেশি বেশি আল্লাহকে স্মরণ করা। দেখবেন ইনশাআল্লাহ আপনার রিজিক বৃদ্ধি পাবে। যদিও মাঝে মাঝে আমাদের চোখ অশ্রুসিক্ত হয়, তবুও আমি আমার আল্লাহর সিদ্ধান্তের উপরে কিন্তু সবসময় অটুট থাকি, আর অটুট থাকারই চেষ্টা করব। যখন আপনি আল্লাহর অনুগত করবেন এবং আল্লাহর উপর ভরসা করবেন, তখন সব কিছুই আপনার জন্য সহজ হয়ে যাবে। খেয়াল করে দেখুন, পৃথিবীটা কিন্তু বিশ্রামের স্থান নয়, এটা একটা পরীক্ষার জায়গা। আর এই পরীক্ষায় অবশ্যই প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মানুষকে পাশ করতে হবে। দোয়ার শক্তিকে কখনোই অবমূল্যায়ন করবে না। কিন্তু এই পৃথিবীতে ব্যস্ত জীবন প্রার্থনাকে কঠিন করে, অথচ প্রার্থনা সবসময় ব্যস্ত জীবনকে সহজ করে দেয়।
আমরা প্রার্থনা করতেই জানি না, তাই আমরা সবসময় ব্যস্ত জীবনে থাকি। আল্লাহর ছাড়া কে আপনাকে প্রকৃত সুখ দিতে পারে, সে বিশ্বাসটুকু করুন। আল্লাহ সৎকর্মশালীদের সাথে আছেন। একবার যদি আপনার প্রার্থনা অভ্যাসে পরিণত হয়, সাফল্য একটি জীবনধারায় তখন আপনার পরিণত হবে। যখন আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক মেরামত করি, তখন তিনি আমাদের জন্য বাকি সব কিছুই কিন্তু মেরামত করে দেন। প্রতিটি দিনকে একজন ভালো মুসলিম হওয়ার সুযোগ হিসেবে নিন। আল্লাহ সর্বদা আপনার সাথে আছেন, তা কখনোই একেবারে ভুলে যাবেন না। একজন মুসলিম হওয়া মানে কিন্তু নিজেকে পরিবর্তন করা, ইসলামকে কখনোই পরিবর্তন করা নয়। মানুষকে ক্ষমা করুন, যাতে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন। সালাতকে কখনোই বোঝা মনে করবেন না, কেননা আল্লাহ আমাদেরকে বোঝা থেকে মুক্তির জন্যই সালাত দান করেছেন। ইসলাম আমাকে আপনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। তাদের মূল্য দিন যারা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে আল্লাহর দাওয়াত দিয়ে থাকে। তাদেরকে সবসময় আপনার হৃদয় থেকে সম্মান করুন। আল্লাহর কাছে কিছু চাওয়া থাকলে তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করুন। যখন আপনি আল্লাহকে খুঁজে পাবেন, তখন প্রকৃত সুখ আপনাকে খুঁজে পাবে। যখন আপনার মন শান্তিতে না থাকে, তখন তওবা করুন এবং ইস্তেগফার করুন, কেননা ইস্তেগফার আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। কোরআন পড়ুন, এটা আপনাকে দেখাবে জীবন কতটা সহজ হতে পারে। পাপ ধীরে ধীরে হৃদয়কে মেরে ফেলে, আর পাপ ত্যাগ করলে হৃদয়ে প্রাণ আসে। আমাদের দোষগুলোর মধ্যে সবচেয়ে খারাপ হলো অন্যের দোষগুলোর প্রতি আমাদের আগ্রহ প্রকাশ করা। অথচ নিজেই যখন নিজের দোষগুলোকে ফাইন্ড আউট করতে পারবো, তখন নিজেই কিন্তু একটা প্রকৃত ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। খেয়াল করে দেখুন, মানুষের যত ধন সম্পত্তি থাকুক না কেন, তার জীবন যদি আল্লাহ ব্যতীত হয়, তবে জীবনটা কিন্তু মূল্যহীন। আমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার জিহ্বা এবং হাত দিয়ে কখনোই অন্যের ক্ষতি করেনি। যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে, সে কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ যদি কারো মঙ্গল করতে চান, তবে তাকে কিন্তু সবসময় পরীক্ষায় ফেলেন। আর যে ব্যক্তি এই পরীক্ষায় পাশ করতে পারে, তার জন্য চিরন্তর সুখ অপেক্ষা করছে। আর সেই সুখগুলো নেওয়ার জন্য সব সময় নিজেকে প্রস্তুত রাখতে হবে। সব সময় নিজের মধ্যে নিজের ভুল ত্রুটিগুলোকে বের করার জন্য চেষ্টা করতে হবে।
আশা হলো সেই গাছ যা বিশ্বকে ধরে রেখেছে, তোমাকে, আমাকে, সবাইকে। কেননা আমরা আশা নিয়েই বেঁচে থাকি। শুধু আশা নিয়ে বেঁচে থাকলে হবে না, সঠিক চিন্তাও কিন্তু বা সঠিক স্বপ্ন কিন্তু সেখানে দেখতে হবে। মানুষ অত্যাধিক সুখ চিন্তা করে, আশা করে, এটাও কিন্তু সুখের একটা বড় বাধা। খেয়াল করবে, সূর্য ডোবার সময়ে কিছুক্ষণের জন্য আকাশে ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। দেখবে একসময় ঠিকই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। কেননা ভোর হওয়ার ঠিক আগেই কিন্তু রাত সবচেয়ে বেশি অন্ধকার হয়। তাই কখনো হতাশ হয়ে যেও না। সবসময় নিজের চিন্তা, নিজের স্বপ্নকে প্রাধান্য বা প্রায়োরিটি দাও। দেখবে তোমার স্বপ্ন একদিন সফল হবেই। নিজেকে শুধরাতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, সৎ পথে চলতে হবে। কারোর সাথে দুর্ব্যবহার, কারোর সাথে কোনো রকমের অন্যায় অবিচার করা যাবে না। আজকে এই পৃথিবীতে যা হচ্ছে, যা ঘটছে, তা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার অপছন্দনীয় ব্যাপার। জীবনের দ্বন্দ্ব আছে বলেই কিন্তু জীবনটা এতটা বৈচিত্র্যময়। আসলে অদ্ভুত এই সংসার প্রেক্ষাগৃহে প্রতিদিন নতুন নতুন অভিনয় সম্মিলিত সিনেমার একটা উপস্থিতি। তার মধ্যে ভালোবাসা, আনন্দ, বিষাদ, মান অভিমান এগুলো তো থাকবেই। জীবনের এই ছোট্ট খেলা করে কেউ কেউ খুব প্রিয় হয়ে ওঠে, আবার অনেকে অপরের সাথে খাপ খাওয়াতে না পারা, উপস্থাপনের অদক্ষতা, নিজের হীনমন্যতা এবং স্বার্থপরতার কারণে হয়ে ওঠে চক্ষুশূল। এসবের মধ্যে রক্তীয় সম্পর্কের বাধ্যবাধকতা এবং আত্মীয় সম্পর্কের ঘনঘটা সব মিলিয়েই হচ্ছে একটা জীবন। আমাদের এই পৃথিবীতে এক একটা মানুষ এক একটা সত্তা নিয়ে জন্মগ্রহণ করে এবং এক একটা মানুষের স্বভাব, আচরণ সম্পূর্ণটাই ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমাদের হাতের পাঁচটা আঙুলে যেহেতু ভিন্ন, তাই প্রত্যেকটা মানুষ যে ভিন্ন হবে না, প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া যে ভিন্ন হবে না, এটা কিন্তু অস্বাভাবিক। তাই প্রিয় মানুষ হয়ে কেউ জন্মায় না, প্রিয় আপনাকে হতে হয়। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। প্রিয় হয়ে ওঠার কিছু বৈশিষ্ট্য ও মূল্যবোধ শেয়ার করতে চাই আজকে। অনেক কঠিন পথকে হয়তোবা আপনার সহজ করে দিতে পারে।
নাম্বার ওয়ান, অপরের সাথে আপনার যে সম্পর্কের পারস্পরিক সম্মানবোধটা অবশ্যই অক্ষুণ্ণ রাখতে হবে। তাহলে আপনি হয়তোবা তার থেকে আপনার সম্মানটা নিয়ে নিতে পারবেন এবং তাকে ওই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, পরস্পরের প্রিয় হয়ে থাকবেন। নাম্বার টু, কথা বলা বা উপস্থাপনে খুব দক্ষ হতে হবে আপনাকে, কারণ প্রবাদে আছে মুখের কথায় দুধ ভাত, আবার মুখের কথায় কিন্তু ঝাঁটালাথি। স্থান কাল পাত্র বিবেচনায় খুব কৌশলী হতে হবে আপনাকে। নাম্বার থ্রি, আবেগের মূল্যায়ন করতে হবে। আপনার কোনো প্রিয়জন কোনো ঘটনা, তথ্য বা অর্জন শেয়ার করলো, আপনি কিভাবে রিপ্লাই দিলেন সেটি আপনার খুবই গুরুত্বপূর্ণ।